প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার আর বেশি দেরি নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা তো অনেকটা প্রস্তুতি কমপ্লিট হয়ে গেছে, তাই না বলো? কিন্তু আমাদের সকলের ভয় ইংরাজি, ইংরাজিতে আমরা পাশ করতে পারবো তো? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংরাজিটাও কিন্তু একটা মাতৃভাষা, যেটা তোমাদের কাছে অনেকের কাছে খুব সহজ লাগে এবং অনেকের কাছে বেশ কঠিন লাগে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেকের কাছে যেরকম ভৌত বিজ্ঞান কঠিন লাগে, অঙ্ক কঠিন লাগে, ইতিহাস কঠিন লাগে, ঠিক অনুরূপভাবে ইংরাজি সাবজেক্টের প্রতি তোমাদের ভয় আর ভীতি কিন্তু রয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভয় এবং ভীতি দূর হবে আজকে এই ভিডিওটা তুমি সম্পূর্ণ দেখে নাও, যে প্রশ্নগুলো বলছে সেগুলো ভালো করে পড়ে নেবে, তাহলে দেখবে তুমিও ইংরেজিতে খুব সুন্দরভাবে পাস তো করবেই, তার সঙ্গে সঙ্গে দুর্দান্ত রেজাল্টের অধিকারী হবে। সবার আগে আমাদের দেখে নিতে হবে এই ইংরেজির মার্ক ডিস্ট্রিবিউশনটা। কেন স্যার? কারণ ইংরেজিতে পাস করতে হলে আর ভালো রেজাল্ট করতে হলে কোন দিকে আমাদের বেশি করে ফোকাস দিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখবে, তোমাদের যে সিলেবাস রয়েছে ইংরেজিতে, এখানে বেশ কয়েকটা পার্ট রয়েছে, যেরকম সিন, আনসিন, গ্রামার এবং রাইটিং স্কিল। দেখো, সিনে তোমাদের কুড়ি মার্ক, আনসিনে তোমাদের কুড়ি মার্ক, গ্রামারে তোমাদের কুড়ি মার্ক, তাহলে তিন কুড়ি ষাট, আর বাকি থাকলো তিরিশ মার্ক। এই তিরিশ মার্ক রয়েছে তোমাদের রাইটিং স্কিল। আমাদের এই টোটাল মার্কের সব থেকে বৃহৎ অংশ কিন্তু আমাদের রাইটিং স্কিল। সেই জন্য তোমরা যদি একটুখানি রাইটিং স্কিলটা ভালো করে প্র্যাকটিস করে যাও, যারা মনে করছো পাস করতে পারবে না, তাহলে তোমরাও কিন্তু খুব ভালো রেজাল্ট করতে পারবে, শুধু পাসই নয়। কেন বন্ধুরা বলছি, আজকে রাইটিং স্কিলে সাজেশন তোমাদের সামনে হাজির করতে চলেছি। কারণ সিন তোমরা সারা বছর কম বেশি পড়েছো, সেখানে কিছু গল্প কবিতা বা প্রোজ পোয়েট্রি রয়েছে, সেখান থেকে কিছু প্রশ্ন হবে, তুমি কিন্তু কিছু না কিছু লিখতে পারবেই। আনসিন, তুমি একটা আনসিন প্যাসেজ, সেখানে তুমি কিছু না কিছু লিখতে পারবে। আনসিন প্যাসেজটা পড়লে ট্রু ফলস রয়েছে, সেগুলো কিছুটা আন্দাজে কিছুটা ঠিকঠাক করে লিখলে তাহলে দেখবে তুমি ঠিকঠাক মার্ক পেয়ে যাবে। আবার গ্রামার, গ্রামার যদি তুমি ঠিকঠাক করে না জানো, না শেখো, গ্রামারে তুমি কিছুই কিন্তু পারবে না। কিন্তু গ্রামার কিন্তু খুব সহজ যদি তুমি সারা বছর শিখে থাকো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লাস্ট যে পার্টটা রয়েছে সেটা হলো রাইটিং স্কিল, যেখানে সাজেশন সম্ভব এবং রাইটিং স্কিলে বিগত বছরের ট্রেন্ডিং এবং এবছর টেস্ট পেপারে কোন রাইটিং স্কিলগুলো থেকে বেশি ইম্পর্টেন্ট, কোন রাইটিং স্কিল, যেরকম তোমাদের প্যারাগ্রাফ রাইটিং রয়েছে, নোটিস রাইটিং রয়েছে, তোমাদের স্টোরি রাইটিং রয়েছে, লেটার রাইটিং রয়েছে, এই সমস্ত যে পার্টগুলো রয়েছে, কোন তিনটে পার্ট থেকে এবছর পরীক্ষায় প্রশ্ন আসতে চলেছে এবং এই পার্টগুলো থেকে কোন বিষয়গুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেটা কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। একদম ফাইনাল পরীক্ষার লাস্ট মিনিট প্রস্তুতি হিসাবে অবশ্যই আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো এবং যেগুলো বলছি রাইটিং স্কিল থেকে অবশ্যই একটি বারের জন্য দেখে যেও বা প্র্যাকটিস করে যেও, তাহলে তুমি ইংরেজিতে কেবলমাত্র পাস নয়, ভালো রেজাল্ট কিন্তু করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে রয়েছে তোমাদের ফাইনাল পরীক্ষার সমস্ত সাবজেক্টের ফুল অ্যান্ড ফাইনাল সাজেশন। এই ভিডিওগুলো অবশ্যই দেখে নাও এবং সেই অনুসারে প্রস্তুতি নাও। আশা করছি তুমিও দুর্দান্ত রেজাল্টের অধিকারী হতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি নয়, চলো ঝটপট করে আমরা প্রশ্নগুলো দেখে নিই। চ্যানেল নতুন হলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব দু হাজার সতেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত কোন বছরে রাইটিং স্কিল থেকে কোন কোন বিষয়গুলো পরীক্ষায় এসেছে।
দেখো, দু হাজার সতেরো এসছে স্টোরি রাইটিং, লেটার রাইটিং আর প্যারাগ্রাফ। দু হাজার আঠেরোতে এসছে লেটার রাইটিং, বায়োগ্রাফি এবং রিপোর্ট রাইটিং। দু হাজার উনিশে এসছে দেখো স্টোরি রাইটিং, এডিটোরিয়াল লেটার এবং নোটিশ রাইটিং। দু হাজার কুড়িতে এসছে রিপোর্ট রাইটিং, লেটার রাইটিং এবং প্যারাগ্রাফ। দু হাজার বাইশে এসছে নোটিশ রাইটিং, স্টোরি রাইটিং এবং লেটার রাইটিং। তারপরে দু হাজার তেইশ লাস্ট তোমাদের পরীক্ষায় এসছে বায়োগ্রাফি রাইটিং, এডিটোরিয়াল লেটার এবং প্যারাগ্রাফ। এবছর তোমাদের জন্য তাহলে ইম্পর্টেন্ট হচ্ছে, দেখো যে বছর যেটা এসছে তার পরের বছর কিন্তু সেটা পরীক্ষায় আসছে না। তাহলে এবছরের জন্য তোমাদের জন্য notice writing, report writing, letter writing আর স্টোরি রাইটিংটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, মাথায় ঢুকিয়ে নাও। তাহলে চলো আমরা দেরি করব না, এবার ঝটপট করে এই পার্টগুলো থেকে তোমাদের কোনগুলো ভালো করে প্র্যাকটিস করতে হবে একটু ঝটপট করে আমরা দেখে নিই। প্রথমে আমরা দেখে নেব নোটিশ রাইটিং। তো নোটিশ রাইটিংয়ের ভিতরে যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আমরা চলো দেখে নিই, কারণ এটাতে কিন্তু দশ মার্ক আসতেই চলেছে এবছর। এক নম্বর, suppose you are the secretary of A B C club, your club is going to organize a blood donation camp in your club premises. Write a notice inviting the people of your locality for donating blood in a blood donation club. দুই নম্বর, your school is going to host the inter-school district sports competition. Suppose you are the secretary of the sports club of your school. অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এটাও ভালো করে তোমাদের প্র্যাকটিস করতে হবে। Write a notice on a relief fund of your school. Suppose you are the secretary of your school committee. Your school is going to create fund for the flood victims. Write a notice, একশো ওয়ার্ডের ভিতরে এটা লিখতে হবে, ঠিক আছে। Write a notice for the school notice board as the secretary of cultural section of the school informing the observation of a Independence Day. তারপরে suppose you are the secretary of a club which has decided to open a library, health check up camp, eye check up camp, safe drive save life, keep your school clean এবং সেফ ড্রিঙ্কিং ওয়াটার। এই যে টপিকগুলো রয়েছে এইগুলোর উপরে কিন্তু তোমাদের নোটিশ রাইটিং পরীক্ষা কিন্তু আসবে। তবে বিগত বছর যা ট্রেন্ড দেখা গিয়েছে স্কুল সম্পর্কিত, অর্থাৎ স্কুলে একবার ম্যাগাজিন এবং স্কুলে যে কালচারাল প্রোগ্রাম হয়েছে এই বিষয়, ঠিক আছে, তাহলে স্কুল প্রোগ্রাম এবং স্কুল ম্যাগাজিন এই দুটো বিষয়ের উপরে তোমাদের অলরেডি নোটিশ চলে এসেছে দু হাজার উনিশ এবং দু হাজার বাইশে। তো তোমাদের এবছর এই স্কুল সম্পর্কিতও আসতে পারে, স্কুল বহির্ভূতও কিন্তু প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতে পারে।
এবার আমি দেখে নেব তোমাদের জন্য রিপোর্ট রাইটিং। চলো, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনগুলো হবে। এক নম্বর, write a report on a campaign on education the girl child organise by your school. দুই নম্বর, write a report on safe drive save life traffic awareness programme organised by school. তিন নম্বর, your school observe the Kanyashree Diwas in your school, write a report on it. তারপর হচ্ছে write a newspaper report on a bus accident within একশো ওয়ার্ড। মিনি বাস এবং প্রাইভেট বাসের সঙ্গে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে সে বিষয়ে একটা রিপোর্ট লিখতে হবে। Write a report on the teacher day celebration in your school.
Chandrayaan three নিয়ে এবছর কিন্তু অনেক উত্তেজনা বন্ধুরা, তাই এবছর সব থেকে সেরা সাজেশন হিসাবে রিপোর্ট রাইটিং চন্দ্রযান থ্রিটা তোমাদের অত্যধিক গুরুত্ব সহকারে কিন্তু পড়ে যেতে হবে। চন্দ্রযান থ্রির পিডিএফ উত্তর সহ ভিডিও অলরেডি আমরা দিয়েছি, অবশ্যই না দেখে থাকলে দেখে নিও এবং পিডিএফটা ডাউনলোড করে পড়ে নিও।
Write a report about health checkup camp at your school. Write a report on the celebration of Rabindra Jayanti. Write a report farewell meeting of a retired teacher of your school. Write a newspaper report on a fire in a chemical factory. কিন্তু যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হলো write a newspaper report on a train accident in Odisha. Orissa যে ট্রেন অ্যাক্সিডেন্ট হলো তোমরা নিশ্চয়ই সকলে শুনেছো, করমণ্ডল এক্সপ্রেস। এটা কিন্তু খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস করে যেও, এটা কিন্তু তোমাদের এবছর পরীক্ষা আসার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। নেক্সট আমরা লেটার রাইটিং। এবার লেটার রাইটিংয়ের ভিতরে আমি তোমাদের পূর্বে বলেছি এবছর কিন্তু লেটার টু ফ্রেন্ড অর্থাৎ বন্ধুর কাছে চিঠি লেখা, এটা পরীক্ষা আসার সম্ভাবনা বেশি। এক নম্বর, suppose your friend who lives in a hostel is missing his her friend and family, he is feeling very lonely and sad. Write a letter inspiring him to cope with his her present situation. Most important. দুই নম্বর, write a letter to your friend telling him her how you have enjoyed your puja vacation. তিন নম্বর, write a letter to your friend to visit the public library in her by his locality as frequently as possible. Write a letter to your friend how you spend the summer vacation. Next, write a letter to your friend giving him her a description of a cultural function held in your school. Next, write a letter to your friend telling him how you spend the Independent Day this year. এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো। লাস্ট দেখো আমাদের স্টোরি রাইটিং আমি তোমাদের বলেছি এবছরের জন্য ইম্পর্টেন্ট। তো স্টোরি রাইটিং তো তোমাদের চেনা জানা গল্পের ভিতরে যদি পড়ে যায় তো খুব ভালো কথা, খুব সুন্দরভাবে তুমি নিজে বানিয়ে লিখতে পারবে, না হলে দেখে যেতে পারো আমি যেগুলো বলে যাচ্ছি, ঠিক আছে। এর ভিতরে আসার সম্ভাবনা এবছর কিন্তু রয়েছে। Bird seller, farmers, three sons, two friend and a bear, King Solomon's wisdom, Lord Buddha and four women, the wood cutter, A clever crow and fox. এইগুলো একটু ভালো করে দেখে যেতে পারো, এর ভিতরে আসলেও আসতে পারে। তবে স্টোরি রাইটিংয়ের সাজেশন কিন্তু সেভাবে হয় না, ঠিক আছে? তোমাদের ছোটোবেলা থেকে অনেক ছোটো ছোটো গল্প তোমরা পড়েছো, সেই সমস্ত গল্পের ভিতরেই একটা গল্প কিন্তু পরীক্ষায় চলে আসতে পারে। তবে ওপরে এইগুলো একটুখানি দেখে যেতে পারো। আর বাকি যে আমি দি রিপোর্ট, স্টোরি এবং নোটিশ যেগুলো বললাম, এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো, এর ভিতর থেকে অবশ্যই অবশ্যই তুমি কমন পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, তোমরাও ইংলিশে সকলে খুব ভালো মার্ক পাও, অল the best. সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।